চিঠি লেখা হয়েছে ইংরেজি ও বাংলা মিশিয়ে। মিহিরবাবুর নাম ইংরেজিতে, বাকি অংশ বাংলায়। মিহিরবাবু, জরুরি ভিত্তিতে একটা অপারেশন করতে হচ্ছে। কামরুদ্দিন সাহেবের অ্যাপেন্ডিক্স প্রায় র্যাপচারের পর্যায়ে। আপনার সাহায্য প্রয়োজন। হাসপাতালে চলে আসুন। হাসপাতালে অপারেশনের সরঞ্জাম অপ্রতুল, তবু করতে হবে। এই উকিল সাহেবের কাছে আমি নানান বিষয়ে ঋণী। বিনীত এ মল্লিক। এই চিঠি মিসির আলি খুব কম করে হলেও পঞ্চাশ বার পড়েছেন, তাতে নতুন কোনো তথ্য বের হয়ে আসেনি। যিনি এই চিঠি লিখেছেন তার চরিত্র সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তবে মনে হচ্ছে ভদ্রলোকের বেশি কথা বলার অভ্যেস আছে। জরুরি অবস্থায় তিনি চিঠি লিখেছেন, তবু সেখানেও কিছু ফালতু।